২০২৫ সাল বাংলা সিনেমার ইতিহাসে এমন একটি বছর যেটা ভবিষ্যতে ফিল্ম স্কুলে পড়ানো হবে সতর্ক বার্তা হিসেবে। এই বছর অসংখ্য সিনেমা মুক্তি পেয়েছে যেগুলো প্রমাণ করেছে সিনেমা বানাতে শুধু ক্যামেরা আর পোস্টারই যথেষ্ট, গল্প অভিনয় কোনো বিষয় না। এত শত বস্তা পচা সিনেমার ভিড়ে আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এ বছরের সবচেয়ে সেরা সিনেমাগুলো। চলুন এত আলোচনা না করে ভিডিও শুরু করা যাক। ২৫ সালের সবচেয়ে সেরা সিনেমার কথা উঠবে আর আমাদের রাসেল মিয়ার গোয়ার সিনেমার কথা আসবে না, সেটা তো কখনো হতে পারে না। রাসেল মিয়ার গোয়ার সিনেমাটা ছিল ২৫ সালের সর্বশ্রেষ্ঠ সিনেমা, যেখানে পাপমুক্ত নায়ক রাসেল মিয়া অভিনয়ের মাধ্যমে চুদলিংপং কি ও কত প্রকার সেটাই দেখিয়েছেন। এই সিনেমা কয়েকটি অস্কার ও জাতীয় পুরস্কারের নমিনেশন পেয়েছে বলেও জানা গেছে। তবে যারা এই বছর এই সিনেমা দেখেন নাই তাদের জন্য রইল এক বালতি সমবেদনা। রাসেল মিয়ার গোয়ার সিনেমার পরেই যেই সিনেমা ২০২৫ সালের সেরা সিনেমা হিসেবে নির্বাচিত হয়েছে সেটি হলো মেকআপ। এই সিনেমায় অভিনয় করেছেন রোশান। এই সিনেমা বানিয়েছেন অনন্য মামুন। আপনারা তো অনন্য মামুনকে চিনেন, তাই না? যিনি কাজের চেয়ে চাপা বেশি মারেন। এই সিনেমাতেও সেটাই করছেন। এই সিনেমা দেখলে আপনার মনে হবে সবাই পাল্লা দিয়ে ওভার অ্যাক্টিং করার প্রতিযোগিতায় নেমেছে। ওভার অ্যাক্টিং এর জন্য হলেও এই সিনেমা জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতবে। তারপর ২০২৫ সালের সেরা সিনেমা হিসেবে নির্বাচিত হয়েছে জিন 3। এই সিনেমাটি মূলত জাজের হরর সিনেমা ফ্রাঞ্চাইজি। এই সিনেমা একা দেখতে পারলে লাখ টাকা পুরস্কার দেওয়া হয়। এই সিনেমাকে নিয়ে যেই পরিমাণ নাটক হয়েছে, এই পরিমাণ নাটক যদি সিনেমার ভিতরে করত তাহলে মানুষ দেখে মজা পেত। তবে জিন ফ্রাঞ্চাইজি নিয়ে চাপাবাজি করার দিক থেকে সবচেয়ে সেরা সিনেমায় রাখা যায়। এছাড়াও ২০২৫ সালের বর্ষসেরা সিনেমায় নির্বাচিত হয়েছে আদর আজাদ ও পূজা চেরির টগর সিনেমা। যেই সিনেমায় আদর আজাদ ভাইয়ের লুক দেখলেই আপনার মনে হবে কোনো তামিল সিনেমার নায়ককে দেখছেন, আর ডায়লগ ডেলিভারি দেখলে মনে হবে পাড়ায় কোনো যাত্রাপালার শুটিং দেখছেন। তাদের এই সিনেমা দেখলে কিছু শিখতে না পারলেও বাংলা সিনেমা আসলে কেমন হয় সেটা সম্পর্কে একটা ধারণা পাবেন। টগর সিনেমার পর সেরা সিনেমা হিসেবে নির্বাচিত হয়েছে সাইমন সাদিকের জলরং সিনেমাটি। এই সিনেমা হলে রিলিজ পাওয়ার কয়েক ঘন্টা পরেই হল থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, যা এর আগে কোনোদিন কোনো দেশেই হয়নি। এইভাবে এই সিনেমা বিশ্ব রেকর্ড করেছে। তবে এই সিনেমা হল থেকে কেন নামানো হয়েছিল আমি জানি না। এত ভালো সিনেমা কেন হল থেকে নামানো হয়েছিল সেটার তীব্র নিন্দা আমরা জানিয়ে গেলাম। এরপর এই বর্ষসেরা সিনেমার কাতারে স্থান পেয়েছে বাংলার রণবীর কাপুরের সিনেমা আমার শেষ কথা। এই সিনেমার ট্রেলার দেখলেই আপনি প্রাচীনকালে ফিরে যাবেন। সিনেমায় দেখবেন সেই প্রাচীনকালের আসিতেছে মার্কেটিং। টাইটেল কার্ড দিয়ে ভরিয়ে ফেলা ট্রেলার দেখলেই আপনার সিনেমা দেখার ইচ্ছা অনেকটা বেড়ে যাবে, কারণ বাংলার রণবীর কাপুর তো সবসময় দেশকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করেন। ২০২৫ সালের বর্ষসেরা সিনেমায় সর্বশেষ স্থানে রয়েছে আমাদের বাংলার স্টাইলিশ সুদর্শন নায়ক আমিন খান ও সুন্দরী নায়িকা পপি আপার সিনেমা ডিরেক্ট অ্যাকশন। আমিন খানকে নিয়ে বরাবর পজিটিভ আলোচনা হয়, কিন্তু এই পজিটিভ আলোচনার মধ্যে আমিন খান সবার মাঝে লেবু চিপে দিয়েছেন। তার এই সিনেমার ট্রেলার দেখলেই আপনার মনে হবে এই সিনেমার স্ক্রিপ্ট কি ক্রিস্টোফার নোলান লিখছে নাকি? না মানে ট্রেলারের আগা মাথা কিছু নাই, শুধু একটু পরপর গান আর অ্যাকশন। এই সিনেমা বর্ষসেরা সিনেমার কাতারে না রাখলে অনেকেই রাগ করতেন, তাই রাখলাম আর কি। তবে এখন অনেকেই বলতে পারেন বর্ষসেরা সিনেমা নিয়ে আলোচনা করলেন আর শাকিব, নিশো, সিয়ামদের দাগি, জঙ্গলি, তাণ্ডব নিয়ে কোনো কথাই বললেন না, এটা কিছু হইল? দেখেন ভাই, তাণ্ডব, দাগি, জঙ্গলি, নীলচক্র, চক্কর এসব কোনো সিনেমা হলো নাকি? এগুলো তো নাটক। আসল সিনেমা হচ্ছে রাসেল মিয়ার গোয়ার। তবে এত সিনেমার ভিড়ে আমি এবছর শুধু টাকলা ইকবালের সিনেমাই মিস করছি। এবছর তার কোনো সিনেমা না দেখেই বছর শেষ করতে হলো, প্রচুর আফসোস হচ্ছে। আপনার এই বর্ষসেরা সিনেমার লিস্ট থেকে কোন সিনেমা দেখা হয়েছে আর ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।